একজন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালার যে মূল্য আছে, যারা দূর্ণীতি করে, মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে হাজার হাজার কোটি টাকা কামিয়েছে, তাদের এক পয়সার মূল্য আর মানুষের কাছে নাই। কি লাভ হবে এই সম্পদ উপার্জন করে? আপনারা দেখতেছেন না, সালমান এফ রহমান এবং অন্যান্য যে এমপি মন্ত্রীগুলি ধরা খাচ্ছে, সালমান এফ রহমান এই লোকটার হাজার হাজার কোটি টাকা, সাতটা ব্যাংক থেকে 36,000 কোটি টাকা ঋণ খেলাপি এই লোকটা। এছাড়াও বেক্সিমকোর মতো কোম্পানির মালিক, এভাবে আরো অনেকগুলো কোম্পানির মালিক, কিন্তু তার পরিণতি কি হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। ও আল্লাহর বান্দারা, নেক আমল যা তোমরা করবে, ওই নেক আমলগুলি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করো, কারো হক যদি তোমরা না মারো, কারো প্রতি জুলুম যদি তোমরা না করো, কারো প্রতি যদি অন্যায় না করো, ওই সমস্ত আমলগুলি জাররা জাররা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কোনো আমল বিনষ্ট হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার একটা আমলও বৃথা যেতে দিবেন না। বান্দা যে আমল যখন যে অবস্থায় করুক না কেন।